আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রিন্স ফিস সেন্টার থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনারা হ্যাচারিতে যে মাছটা দেখতে পারছেন, এটা আমাদের নিজস্ব হ্যাচারিতে উৎপাদিত মাছ। এটা হচ্ছে ভেটকি, কেউ বলে পাতারি, কেউ বলে কোরাল মাছ। আমাদের এখান থেকে মাছ সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি আমাদের নিজস্ব পরিবহনের মাধ্যমে।
ভেটকি মাছ।
এছাড়াও আজ অক্সিজেনের মাধ্যমে আপনারা আপনাদের কায়দায় নিতে পারবেন। আমাদের ঠিকানা চাঁচড়া পাওয়ার হাউস, বাবলাতলা, যশোর। আমাদের mobile number zero one nine one zero three zero eight zero four eight. আমরা আমাদের এখানে শুধু কোরাল মাছ নয়, বিভিন্ন ধরনের মাছের পোনা আপনাদের দিয়ে থাকি। আমরা দীর্ঘ পঁচিশ বছর যাবৎ মাছের সাথে সম্পৃক্ত। আমাদের এখান থেকে মাছ নিয়ে অনেকেই লাভবান। আপনারাও আমাদের কাছ থেকে মাছ নিতে পারবেন। আসেন আমাদের এখানে নিয়ে যান আপনি।